আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল আরবি ভাষাপ্রেমীদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমরা আরবি কথোপকথনের তাবীর সমূহ সিরিজ ভিডিওর অষ্টম পর্বে এসে উপনীত হয়েছি। তো চলুন আজকের ভিডিও আমরা শুরু করি। আজকের তাবীরটি হচ্ছে আসলাজা যালিকা সদরি। আসলাজা ইউসলিজু ঠান্ডা করা, বরফ করা, শীতল করা। যালিকা সদরি তা শীতল করে দিয়েছে, সদরি মানে আমার বক্ষকে, আমার হৃদয়কে। তো তা আমার হৃদয়কে শীতল করেছে, খুশি করেছে, এই অর্থে আমরা এই তাবিরটি ব্যবহার করতে পারি, আসলাজা যালিকা সদরি। চলুন কিছু ব্যবহারের মাধ্যমে বিষয়টি আমরা আরও ক্লিয়ার করি। যখন আপনার সাফল্যের খবর শুনলাম তখন তা আমার হৃদয়কে শীতল করে দিল। আসলাজা যালিকা সদরি, তা আমার হৃদয়কে শীতল করে দিল। আইংদামা যখন, সামিআতু আমি শ্রবণ করলাম, খবর নাজাহিকা আপনার সাফল্যের সংবাদ, আপনার সাফল্যের খবর। নাজাহন মানে সাফল্য, কা মানে আপনার বা তোমার। আপনার সাফল্যের সংবাদ শুনে যখন শুনলাম তখন তা আমার হৃদয়কে শীতল করে দিল। এরপরে আসুন, যখন আমি আপনার মুচকি হাসি দেখলাম তখন তা আমার হৃদয়কে শীতল করে দিল। আরবি হচ্ছে আসলাজা যালিকা সদরি ইনদামা রাআইতু ইবতিসামাকা। ইবতিসামুন মানে হচ্ছে মুচকি হাসি, ইবতিসামাকা মানে আপনার মুচকি হাসি। ইনদামা রাআইতু যখন আমি দেখলাম, যখন আমি আপনার মুচকি হাসি দেখলাম তখন তা আমার হৃদয়কে শীতল করে দিল। আসলাজা যালিকা সদরি ইনদামা রাআইতু ইবতিসামাক। আমি যখন আপনার সংবর্ধনা পেলাম তখন তা আমার হৃদয়কে শীতল করে দিল। আরবি হচ্ছে আসলাজা যালিকা সদরি, তা আমার হৃদয়কে শীতল করে দিল। আইংদামা যখন, তালাক্কাইতু অর্জন করলাম, পেলাম, তাহনিয়াতাকা আপনার অভ্যর্থনা, আপনার শুভেচ্ছা। তাহনিয়াতুন শুভেচ্ছা, অভ্যর্থনা, স্বাগতম। কা মানে আপনার। তো আরবিটা হচ্ছে আসলাজা যালিকা সদরি আইংদামা তালাক্কাইতু তাহনিয়াতাকা, আমি যখন আপনার সংবর্ধনা পেলাম তখন তা আমার হৃদয়কে শীতল করে দিল। এরপর আসুন, যখন আমি আমার স্বপ্ন বাস্তবায়ন সম্পর্কে জানলাম তখন তা আমার হৃদয়কে শীতল করে দিল। আরবি হচ্ছে আসলাজা যালিকা সদরি আইংদামা আলিমতু বিতাহাক্কুকি আহলামি। আইংদামা যখন, আলিমতু আমি জানলাম, বিতাহাক্কুকি তাহকিক এই শব্দটা গিয়েছে স্বপ্ন বাস্তবায়ন করার ক্ষেত্রে আমরা ব্যবহার করি। বিতাহাক্কুকি আহলামি, আহলাম হুলমুনের বহুবচন মানে স্বপ্ন, আহলামি আমার স্বপ্ন। তো বিতাহাক্কুকি আহলামি আমার স্বপ্ন বাস্তবায়ন সম্পর্কে আলিমতু যখন আমি জানলাম তখন তা আমার হৃদয়কে শীতল করে দিল। এরপরে আসুন, যখন আমি আমার পুরনো বন্ধুদের সাথে সাক্ষাৎ করলাম তখন তা আমার হৃদয়কে শান্ত করে দিল।
আসলাজা যালিকা সদরি ইনদামা যখন কবালতু আসদিকাই, কবালা ইউকাবিলু সাক্ষাৎ করা, দেখা, মুখোমুখি হওয়া। এর সাথে অনেক আমরা মা সিলা ব্যবহার করার চেষ্টা করি, আমরা মা সিলা ব্যবহার করব না, মানে যার সাথে আপনার সাক্ষাৎ হবে তার শুরুতে মা ব্যবহার করব না, আমরা সরাসরি ব্যবহার করব। কবালতু আসদিকাই, সদিকুনের বহুবচন আসদিকা, যখন আমার বন্ধুদের সাথে আমি সাক্ষাৎ করলাম। সাথে শব্দটা কিন্তু আমরা বাংলাতে বললাম, কিন্তু আরবিতে আনবো না, এগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করব। আল কুদামা, কুদামা মানে হচ্ছে পুরাতন। তো আরবিটা হচ্ছে আসলাজা যালিকা সদরি ইনদামা কাবালতু আসদিকাই আল কুদামা, যখন আমি আমার পুরনো বন্ধুদের সাথে সাক্ষাৎ করলাম তখন তা আমার হৃদয়কে শীতল করে দিল। যখন আমি আমার পরিবারের থেকে সহায়তা পেলাম তখন তা আমার হৃদয়কে শীতল করে দিল। আসলাজা যালিকা সদরি ইনদামা ওয়াজাদতু দা'মা মিন উসরতি, আসলাজা যালিকা সদরি আমার হৃদয়কে শীতল করে দিল তা, ইনদামা যখন, ওয়াজাদতু, ওয়াজাদা ইয়াজিদু মানে হচ্ছে অর্জন করা, পাওয়া, লাভ করা। তো ওয়াজাদতু যখন আমি পেলাম, আর দাম, দাম মানে সাহায্য, সহায়তা। দেখুন নাসর ইয়ানসুরু মানে হচ্ছে সাহায্য করা, সা আদা ইউসা আইদু মানে হচ্ছে সাহায্য করা। তারপরে সাহায্য করার অনেকগুলো শব্দ আপনারা পাবেন। এখানে আমরা পেলাম দামুন, এই শব্দটি সাধারণত পত্রিকার আরবিতে বেশি ব্যবহার হয়, সহায়তা করা। আর দাম, ওয়াজাদতু দামা যখন আমি সহায়তা লাভ করলাম, পেলাম, মিন উসরতি আমার পরিবার থেকে, উসরতুন মানে পরিবার, আর উসরতি আমার পরিবার, মিন থেকে। তো আমি আমার পরিবারের পক্ষ থেকে যে সহায়তা অর্জন করলাম যখন, তখন তা আমার হৃদয়কে ঠান্ডা করে দিল, শান্ত করে দিল, শীতল করে দিল। আরবি হচ্ছে আসলাজা যালিকা সদরি ইনদামা ওয়াজাদতু দামা মিন উসরতি, যখন আমি আপনার ভালো কথাগুলো শুনলাম তখন তা আমার হৃদয়কে শীতল করে দিল। আরবি হচ্ছে আসলাজা যালিকা সদরি ইনদামা ইস্তামাআতু ইলা কালিমাতিকা তাইয়্যিবা। ইস্তামা ইয়াস্তামিউ মানে হচ্ছে মনোযোগ দিয়ে শোনা। যেই জিনিসটা আমরা শুনবো তার শুরুতে ইলা সিলা ব্যবহার করে দিব। ইস্তামা ইয়াস্তামিউ এর সাথে ইলা সিলা ব্যবহার হয় যে জিনিসটা আমরা শুনবো মনোযোগ দিয়ে শোনার অর্থে। আর সামিয়া মানে হচ্ছে শ্রবণ করা, স্বাভাবিকভাবে শ্রবণ করা। আর ইস্তামা ইয়াস্তামিউ মানে হচ্ছে মনোযোগ দিয়ে শোনা। এই জন্য আমরা ইজতেমার ময়দানকে এই জন্য ইজতেমার ময়দান বলি, কারণ সবাই মনোযোগ সহকারে বয়ান শোনেন। অথবা ইজতেমাও বলতে পারবো, ইজতেমা থেকে যেহেতু সবাই একত্রিত হয় এই জন্য আমরা ইজতেমার ময়দান বলতে পারবো, ইজতেমাও বলতে পারবো, ইজতেমাও বলতে পারবো। তো চলুন আরবিটা হচ্ছে আসলাজা যালিকা সদরি ইনদামা ইস্তামাআতু ইলা কালিমাতিকা তাইয়্যিবা, যখন ইস্তামাআতু যখন আমি মনোযোগ দিয়ে শুনলাম, ইলা কালিমাতিকা আপনার কথা, আত-তাইয়্যিবা মানে উত্তম কথা, যখন আমি আপনার উত্তম কথা শুনলাম তখন তা আমার হৃদয়কে ঠান্ডা করে দিল। আসলাজা যালিকা সদরি ইনদামা সামিআতু ইলা কালিমাতিকা তাইয়্যিবা, যখন আমি উদ্ধার অভিযানে অংশ নিলাম তখন তা আমার হৃদয়কে শীতল করে দিল। আসলাজা যালিকা সদরি তা আমার হৃদয়কে শীতল করে দিল। ইনদামা যখন, শারকতু ফি যখন আমি শরিক হলাম, শারকা ইউশারিকু অংশগ্রহণ করা, অংশ নেওয়া, শরিক হওয়া, শারকতু ফি অংশগ্রহণ করলাম, আমালিয়াতুল ইনকাদ, আমালিয়াত মানে কার্যক্রম, আমালিয়াতুন মানে কার্যক্রম, এখানে আমরা অভিযান ব্যবহার করেছি, কার্যক্রম। ইনকাদ, ইনকাদ মানে হচ্ছে উদ্ধার অভিযান। আনকাদা ইউনকিদু মানে হচ্ছে উদ্ধার করা। আমি যখন উদ্ধার অভিযানে অংশ নিলাম তখন তা আমার হৃদয়কে শীতল করে দিল। আরবি হচ্ছে আসলাজা যালিকা সদরি ইনদামা শারাকতু ফি আমালিয়াতিল ইনকাদ। এরপর আসুন, যখন আমি সুসংবাদ পেলাম তখন তা আমার হৃদয়কে শীতল করে দিল। আরবি হচ্ছে আসলাজা যালিকা সদরি ইনদামা তালাক্কাইতুল খবর সার। আল খবর সার মানে হচ্ছে আনন্দিত সংবাদ, সুসংবাদ, আনন্দময় সংবাদ। এরপর আসি, যখন দুর্দান্ত সাফল্যের সাথে মুজাহিদ সফল হলো তখন তা আমার হৃদয়কে শীতল করে দিল। আসলাজা যালিকা সদরি ইনদামা নাজাহাল মুজাহিদু বিনাজাহিন কাবীরিন। ইনদামা যখন, নাজাহা সফল হওয়া, সফল হলো আল মুজাহিদ, আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যিনি জিহাদ করেন। তো মুজাহিদ যখন সফল হলো, বিনাজাহিন কাবীরিন, নাজাহ মানে সফলতা, বিনাজাহিন কাবীরিন বড় সফলতার মাধ্যমে, বড় সফলের মাধ্যমে যখন মুজাহিদ সফলতা অর্জন করলো তখন তা আমার হৃদয়কে শীতল করে দিল। আরবি হচ্ছে আসলাজা যালিকা সদরি ইনদামা নাজাহাল মুজাহিদু বিনাজাহিন কাবীরিন। আলহামদুলিল্লাহ, আজকে এ পর্যন্তই। আমরা আলহামদুলিল্লাহ দেখতে দেখতে অনেকগুলো তাবীর পড়ে ফেলেছি, উদাহরণসহ দেখেছি। আমরা এই তাবীরগুলো আমাদের কথোপকথনে এবং লেখায় ব্যবহার করার চেষ্টা করব। ইনশাআল্লাহ আমাদের কথার দক্ষতা এবং কথোপকথনের দক্ষতা আর বৃদ্ধি পাবে। তো আগামী পর্ব আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।